কি আমি কি রে, তুই হঠাৎ এই টেবিলের তলায় ঢুকে পড়লি কেন? বেরো টেবিলের তলা থেকে, বেরো বেরো বেরো।
আর ইয়ে বলবো, মিষ্টি মা কোনগুলো আগে খেতে বললি? সাদা মিষ্টি আগে খেতে বললি, সাদা মিষ্টির মধ্যেও কোনগুলো আগে?
হ্যাঁ, ও দুটোই একই, ওগুলো তাড়াতাড়ি খারাপ হয়ে যাবে। পুজোকে কিন্তু একটুও দিবি না, না তুমি ঘুরলে হবে না, ওকে এক ফোঁটাও দিবি না মিষ্টি।
ক্যাপসিকামগুলো পুরো কচ মচ কচ মচ করছে।
হ্যাঁ, ওর সব কিছু চাই, সব কিছু চাই ওর, একদম দিবি না কিচ্ছু ওকে, একদম দিবি না কিছু।
তুই তো ক্যাপসিকাম খেতেই চাস না, তুই সেই চিলি চিকেনের ভিতরে খাস না যে। কোন এইগুলো ভালো লাগে না, কচকচে গুলো। কেন চিলি চিকেন তো কচকচে হয়। এটা তুলে দে ভাই, এটা দে।
কিরকম টেবিলের তলায় ঘুরছে। হ্যাঁ, আমি বারণ করেছি মানে কেউ তোমায় দেবে না, বাবাইও দেবে না, মাও দেবে না। যা তুই ঘোর, এই বেরো বেরো টেবিলের তলা থেকে বেরো। হ্যাঁ, এবার ঘুরেই যাবে, কে কি খাচ্ছে দিতে হবে। নিজের খাওয়া তো হয়ে গেছে, তোর কেন রে অত ইয়ে? তুই
এখনো রুটি বাকি আছে।
রুটি বাকি আছে তো বাকি আছে, ভাত তো খাওয়া হয়ে গেছে। চলে আয় দেখি। রানী একটুও দিবি না ওকে, এক ফোঁটাও দিবি না।
হ্যালো, ক্যাপসিকামটা
ক্যাপসিকামও খাচ্ছে, সর্বভুক একেবারে। চলে আয় বুঝো, দেখি কোথায় গেছিস তুই। সকালবেলা আবার ওইখানে টুলটা ফেলে দিয়েছে, টুলটা ফেলে দিয়েছে। এটা কে ফেলেছে? এই বুঝো, এটাকে কে ফেলেছে রে? এই দা, এটাকে কে ফেলেছে? এটাকে বাবাই ফেলেছে না?
বাবাই ফেলেছে, বাবাই বাবাই ফেলেছে। বলছি
কে ফেলেছে এটাকে? এই যে এখানে।
স্টার্টই করা হবে।
ওই ছেলে কিরকম দেখছে দেখ ওখান থেকে। চলে আয়, দিবি না, দিবি না ওকে, একদম দিবি না। ওই দিবি না রোমো, ওরম করে করে বাজে ওর স্বভাব হয়ে যাচ্ছে। কি দিল রে তোকে?
কর্ন দিলাম।
সুইট কর্ন দিল? কি দরকার ওকে দেয়ার?
হ্যান্ডশেক কর, হ্যান্ডশেক কর।
ও এই সময় খাওয়ার সময় হ্যান্ডশেক করে, এছাড়া আর অন্য কোনো সময় করবে না। হ্যাঁ, একবারে পা তুলেই থাকবে। ওটা কি ক্যাপসিকাম দিচ্ছিস?
ক্যাপসিকাম খাচ্ছে। কাজ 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 করে আওয়াজ হচ্ছে আবার, কাজ কাজ করে। দেখি শুনি আওয়াজটা শুনি আগে। সিট কর, হ্যান্ডশেক কর আগে, হ্যান্ডশেক কর আগে, হ্যান্ডশেক কর, হ্যান্ডশেক কর আগে।
এই সময় হাত তুলেই থাকবে।
এই হ্যাঁ, কচকচ করে আওয়াজ হচ্ছে তো। শোনা বাবু, মা শোনা বাবু।
ও সব কিছু খায়, ও সব কিছু, ক্যাপসিকামও খাচ্ছে। সুইট কর্ন খাবি, ক্যাপসিকাম খাবি, ওটু উটু উটু উটু। এটা বোমাইশ ছেলে, এটা বোমাইশ বাবু, এটা এটা বোমাইশ বাবু।
আর নেই, আর নেই, দুজন এক মুখে যাবে।
চল চল চল, আয় চলে আয়, চলে আয়, রুটি খাবি আয়, রুটি দেবো তোকে, আয় বুঝো, আয় রুটি খেয়ে যা, আয় বাবু আয়, আয় রুটি দেবো, আয় আয়, তোমার রুটি খাওয়া বাকি আছে, এসো এসো রুটি দি।
কি করবে? Hunting করবে? রুটি নিয়ে Hunting করবে? ও এই একটা রুটি নিজে নিজে খাবে ছিঁড়ে ছিঁড়ে। ও Hunting করে। নাহলে Hunting শেখ, আমরা যদি না থাকি তখন তুই কি করে খাবি? এই যে পা দিয়ে ছিঁড়বে, ছিঁড়ে ছিঁড়ে খাবে। এই যে, হ্যাঁ, এরম করে খায়। হ্যাঁ, তুমি Hunting করছো বাবু? Hunting করা শিখতে হবে তো, আমরা না থাকলে তুমি কি করে খাবে বলো? হ্যাঁ, গুড বয়। একটা হ্যান্ডশেক করো, একটা হ্যান্ডশেক করো। এই যে, এই তো, এই তো হ্যান্ডশেক। এই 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 পাটা দিয়ে, এটা দিয়ে, এটা দিয়ে, এটা দিয়ে, এটা দিয়ে। এটা তো সোনা বাবু আমার। বদমাইশ। আর একটা রুটি দেবে মা, পরে দেবে বাবু, আর একটা পরে দেয়া হবে। হ্যাঁ, হুশাস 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 হচ্ছে। আর একটা পরে খাবে, যাও যাও, চলে যাও। আর একটা রুটি পরে মা দেবে তোমায়।